Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাসি বিয়ের জন্য মেয়েকে আর ছেলেকে স্নান করানো হচ্ছে। আর মানে নিয়ম হিসাবে ওদের বাসি বিয়ে দিনই বিয়ে হয়ে তারপরে বিদায় হয়। তো যাই হোক, বিদায়ের সময়টায় তো দেখতেই পারবা খুব কষ্ট হয়েছিল। তো যাই হোক, তা সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। তো আমার সেরকম শরীরটা ভালো না, তো সেজন্য ভালো করে ভিডিওটা শেয়ার করতে পারছি না, আস্তে আস্তে করে শেয়ার করছি। তো দুজনে মিলে স্নান করানো হচ্ছে, সবাই ছিল আশেপাশে, খুব এনজয় করলাম। তো এখন হলুদ দেওয়ানো হচ্ছে, হলুদ লাগানো হচ্ছে। তো ঠিকই আছে সবাই। আর বাজনার আওয়াজটা হচ্ছিলো তো সেই জন্য আমি ভয়েসটা দিলাম, সাউন্ডটা আমি সাইলেন্ট করে দিছি। তো যাই হোক, ওখানে সবাই পাঁচজন মিলে সবাই মিলে তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো ভালোই লাগে। তো যাই হোক, প্রণাম করছে, তাই আমি ভয়েসটাই দিলাম, কেন যে সাউন্ড হচ্ছিলো সেই জন্য আমি ভয়েসটাই দিলাম। তো ভালোই লাগলো যে ইয়ে। আর এখন দেখতে থাকো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল না কিন্তু। আর ভালো করে সেরকম করে ভিডিওটা বানাইতেও পারিনি, তো যাই হোক এভাবে করেই বানালাম। তো এই যে স্নান করানো হচ্ছে, তো যাই হোক এখানে ফটো তোলা ভিডিও বানানো সবাই শুরু হয়ে গেছে। তো স্নান টান করানোর পর ভিতরে নিয়ে যাবে দুজনকেই, তারপরে বিয়ে রাতের জন্য আবার রেডি হবে, যেহেতু বাসি বিয়ে। তো এই যে দেখো হলুদ হলুদ সবাই দেওয়া হয়ে গেছে, তো খুব ভালোই লাগলো। তো আবার মানে এই চান করানো শুরু। গরমের মধ্যে ঠিকই আছে, নদীর জল দিয়ে ঠান্ডাই গঙ্গা জল, মানে নদীর জল, যাই হোক নদী মানেই গঙ্গা, যাই হোক। তো ওদের হয়ে গেল, তারপরে ওরা ঘরে চলে গেল। তারপরে কি কি নিয়ম যা হোক, সবার নিয়ম আলাদা আলাদা থাকে, তো সবাই নিয়ম টিয়ম করলো যা নিয়ম আছে ওদের। তো সবাই ছিল, ভালোই লাগলো, মজাও হলো। তো সবাই মিলে যে এখন রেডি, এখন ঘরে যাবে, তারপরে বিয়েটে সব হবে, সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। তো এই যে বিয়ের সব কিছু রেডি, আমি সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো ওরা দুজনে রেডি হয়ে গেছে, এখন বিয়েতে বসবে, যেহেতু বাসি বিয়ে আজকে। তো বাসি বিয়ে হলেই তারপরে আবার বিদায় সন্ধ্যাবেলায়। তো এই যে বসলো সবাই বিদায় বিয়েতে। তো সবাই বসে ভালো করে আবার স্নান টান খাওয়া দাওয়া করে সব কিছু ইয়ে করে আবার চলে আসলাম ইয়ে করে এখানে, কেন পাশেই বাড়ি। তো যাই হোক সব কিছু করে টোরে তারপরে চলে আসলাম। ওখানে নিয়ম সব হচ্ছে, আর সিঁদুর পরানোও হবে। সিঁদুর পরানোর সময় আমিও চোখ দিয়ে জল বেরিয়ে গেছি, কিন্তু আমার নিজের ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক আমি ওইদিকেই ফোকাস ছিল আমার, ওইদিকেই যে ভিডিওটা জানি ভালো করে আসে বলে। তো যাই হোক এখানে একটা ছাতা লাগাই দিচ্ছে, ছাতা না মানে ওই লাইটের জন্য। তো যাই হোক সেই জন্য আমার ভিডিওটা মানে আসছে না ভালো করে। তো যাই হোক যেভাবে পারছি। আর অনেকটা ভিড় ছিল তো, আর জায়গাটাও সেরকম বেশ মানে বড়টা ছিল না সেরকম, মানে একটু ছোট জায়গায় ছিল, তো অনেক ভিড় হয়ে গেছে। তার মধ্যে যে মণ্ডপটা সাজানো হয়েছে, সেই জন্য মানে জায়গাটা ছোট হয়ে গেছে, চাপাচাপি করে মানে যেভাবে করে আমি নিচে বসে সাইড থেকে একভাবে ভিডিওটা বানালাম। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মেয়ে বাইরে খেলা করছে, ওকেও দুধ গরম করে দিতে হবে। তো যাই হোক, এখন মানে ভিডিওটা মানে বিয়ের ভিডিওটা তো অনেক দিনের হলো, আমি আস্তে আস্তে করে শেয়ার করছি। তো সিঁদুর পরানোটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো একবারে সিঁদুর পরানোটা। তো সিঁদুর পরানো হয়ে গেছে, ছেলের হাত পুরো কাঁপছিল। তো যাই হোক, প্রথমবার সবারই এরকমই হয়। আর ছেলে মেয়ের চোখ দিয়েও জল পড়ছিল। তো এখন অনেক মানে আবার কি নিয়ম আছে করবে। আমি তো তখন ভিডিও করার সময় তাড়াহুড়া করে ভিডিও করছি, আমি বললাম কি পরে ভয়েস দিবা দেবে। তো যাই হোক, এখন ওরা অনেক নিয়ম থাকে, আমি ভাবলাম যে আর অনেকটাই ইয়ে ছিল, সিঁদুর পরানো সব কিছু হয়ে গেছে। এখন বিদায়ের সময়, মানে একটুখানি বসে তারপরে বিদায়ের সময়, আর সময় চলে আসছে। তো এখন কান্নাকাটি শুরু, মেয়ের মা কান্নাকাটি শুরু। তো যাই হোক, আমার তো চোখের জল থামছেই ছিল না। যাই হোক, যেভাবে করে মানে যেমনই হোক একটা মানে হয়ে যায় না, দেখলে কান্দা, মানে মন নিজেরটা মনে পড়ে যায় যে মা মেয়ে খুব কান্না, আর কি বলবো, এত কষ্ট হচ্ছিলো। আর বিদায়ের সময় তো এই যে আর ভালো করে ভিডিওটা করতেই পারিনি, ওই যে আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে, তো অনেকটা ভিড় ছিল, বৃষ্টি পড়ছিল, এইভাবে করে ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক।